পাবনা। আহারে, ওই যে কেবল একটা বাইক মাইর খাইলো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এখন আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে লালন শাহ সেতু এবং মাঝামাঝিতে আমি দাঁড়িয়ে আছি। আমার পিছনে যে দেখতে পারতেছেন এটা হচ্ছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং আমার এই পাশে যে মানে পিছনে যে ব্রিজটা দেখতে পারতেছেন এটা হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ বলে, পাকশি বলে কেউ। তো এটা হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ, এটা ব্রিটিশ আমলে তৈরি করা। তো আমার এই পিছনে যে দেখতে পারতেছেন কুষ্টিয়া, আর আমার এই পিছনে যে দেখতে পারতেছেন এটা হচ্ছে আমাদের জন্মভূমি মাতৃভাষার পাবনা। আহারে, ওই যে কেবল একটা বাইক মাইর খাইলো। তো আসলে মানে কি বলবো,
ব্রিজের পরে উঠলেই মানুষের খালি শুধু টানতে ইচ্ছে করে বাইক, তো এর জন্য দুর্ঘটনার বেশি শিকার হয়। তো একটা বাইক আসলে দুর্ঘটনার শিকার হয়েছে আমার চোখের সামনে আর কি। তো আসলে সব সময় বাইক চালাবেন সতর্কভাবে, কারণ একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। আপনার যদি ক্ষতি হয় তাহলে আপনার এই ক্ষতি কিন্তু কেউ পোষা দিতে পারবে না। এর জন্য সতর্কভাবে বাইক চালানো উত্তম আমি মনে করি, কারণ জীবনের দাম আছে সময় থেকে। সবাই ভালো থাকবেন।